শীতোষ্ণতার সুস্নিগ্ধ সকালের এই শুভক্ষণে দাঁড়িয়ে আমন্ত্রণ জানাচ্ছি আমার ভার্চুয়াল ক্লাসে একাদশ শ্রেণীর দূরের ও কাছের শিক্ষার্থী বন্ধুদের। আর সাপ্তাহিক পাঠ পরিক্রমায় রয়েছি আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোনোদিনও একা জয়ী হতে পারেনি পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ালক্ষ্মী নারী। সময়ের সর্পিল গতিতে যখন আধুনিক বিশ্বের নারী সমাজ পুরুষের সাথে জোর কদমে এগিয়ে চলেছে, ঠিক তার পূর্বের অবস্থা এমনই ছিল। এমন একদিন যেদিন নারীরা ঘরের চার দেয়ালে ছিল আবদ্ধ, অন্ধকারাচ্ছন্ন গৃহকোণে। তারা কোনোদিন তাদের স্বাধীনতা মিটাতে পারিত না, তারা কোনোদিন স্বাধীনভাবে চলাফেরা করতে পারত না। প্রচলিত তৎকালীন সমাজ ব্যবস্থায় এই পদ্ধতিই চালু ছিল যে নারীদের অবস্থান হবে গৃহে, তারা থাকিবে ভিতরে আর পুরুষেরা থাকবে বাইরে। ফলে পুরুষদের বাহিরের জীব জগতের সহিত অবাধে মেলামেশা এবং চলাফেরা কার্যকলাপ চলত, আর নারীরা অন্দরমহলে অবস্থান করত। এমনকি পুরুষেরা বাইরে অবস্থান করার পরেও ভিতরে গিয়েও নারীদের উপর কর্তৃত্ব ফলাত। নারীদের তারা ঘরের পণ্য সামগ্রী হিসাবে গণ্য করত। কিন্তু পুরুষেরা এই স্বাধীনতা দিত না যে নারীদের সক্রিয় সহযোগিতায় সংসার জীবন পরিচালিত হয়, একথা তারা বিশ্বাস করেনি। শুধু তাই নয়, পড়াশোনার দিক থেকেও নারীদের অবহেলিত করা হয়েছিল। দুই একটি উপন্যাস পড়লেই যেন পড়ার পাঠ শেষ হয়, এই দৃষ্টিভঙ্গিতে চালাতো মহিলাদের পুরুষেরা। অথচ পুরুষেরা বাহিরে পড়াশোনা করে বিশাল জ্ঞানের ভাণ্ডার সঞ্চয় করেছিল। ফলে মহিলাদের সহিত পুরুষের জ্ঞানের যে ব্যবধান ঘটত, যে মুহূর্তে পুরুষেরা জ্ঞান অন্বেষণ করে মর্তলোক থেকে চাঁদের দূরত্ব পরিমাপ করত বা চাঁদের ঘনত্ব মাপত, ঠিক সেই মুহূর্তে আমাদের নারীরা ঘরের সেই প্রকোষ্ঠের মধ্যে থেকে তারা বালিশের কভারের মাপ নিত, কিংবা রান্নার চালে কতটুকু পানি লাগবে সেই মাপ চোখ নিয়ে তারা জীবন ধারণ করত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নারীদের এই অবহেলিত, অত্যাচারিত, নির্যাতিত অবস্থান থেকে ভাগ্যহীনা এই নারীদের সক্রিয় অবস্থান তথা সক্রিয় উত্তরণের মধ্য দিয়ে গড়ে ওঠা আমাদের আজকের কাব্যিক নিবেদন বাংলার মহিষী নারী, নারী জাগরণের অগ্রদূতী বেগম রোকেয়া রচিত অবরোধবাসিনীর অন্তর্ভুক্ত প্রবন্ধ গৃহ।
আমরা শিক্ষার্থী বন্ধুরা এই গৃহ প্রবন্ধটির বিচার বিশ্লেষণে আসব, সেই সাথে উত্তরণ বা সমাধানের পথেও থাকবে আমাদের আজকের এই অবস্থান, আর সর্বোপরি দৃষ্টিপাত লেখিকা প্রসঙ্গ নিয়ে এখনকার মতো। এই সেই বেগম রোকেয়া রবীন্দ্র যুগে জন্মগ্রহণ করে যে দুইজন অন্যতম নারী সাহিত্যিকের আমরা পরিচয় পাই, তার মধ্যে বেগম রোকেয়া, যিনি জন্মেছিলেন 1880 খ্রিস্টাব্দে বৃহত্তর রংপুর জেলার মিঠাপুকুর থানার পায়রাবন্দ গ্রামে। অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেও তার পিতা উচ্চশিক্ষিত হয়েও তার ছিল কুমণ্ডকতামূলক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ তিনি ছিলেন অত্যন্ত রক্ষণশীল, অথচ তিনি সুপণ্ডিত ছিলেন বিভিন্ন ভাষায়। পিতার নাম ছিল জহিরুদ্দিন আবু আলী হায়দার সাবের আর মাতা রাহাতুন্নেসা চৌধুরী। এই পরিবারে বেড়ে ওঠা বেগম রোকেয়া প্রাতিষ্ঠানিক শিক্ষা তো দূরের কথা, ঘরের বাহিরে আসারও প্রথম দিকে তিনি সুযোগ সুবিধা পাননি। রাতের অন্ধকারে ভাইয়ের পড়ার টেবিলে গিয়ে তিনি জ্ঞান অন্বেষণ করতেন। ভাইয়ের সহচর্যে সেই রাতের গভীরে যে বাংলা, ইংরেজি বিভিন্ন বিষয়ে শিক্ষা লাভ করতেন। ভাগ্য সুপ্রসন্ন হয় এই মহিলার। কালক্রমে 18 বছর বয়সে এক ভদ্রলোকের সাথে তিনি বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। এই ভদ্রলোকটি ছিলেন উর্দুভাষী ম্যাজিস্ট্রেট সাখাওয়াত হোসেন। তিনি ছিলেন বিপত্নীক। তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর তার জ্ঞানের স্পৃহা আরও বেড়ে যায় এবং তার স্বামী সাখাওয়াত হোসেন তাকে জ্ঞান লাভের জন্য অনুপ্রেরণা এবং উৎসাহ যোগায়। স্বামীর সাহচর্যে এসে অবারিত ধারায় তার জ্ঞান আরও প্রসারিত হতে থাকে। স্বামীর সাহচর্যে তিনি একের পর এক সাহিত্যকর্মে হাত দেন, লিখে ফেলেন অবরোধবাসিনী এবং মতিচুরের মতন নারী মুক্তি আন্দোলনের সেই সমস্ত কাব্য। এখানেই থেমে থাকেননি তিনি। সুলতানার স্বপ্ন ও পদ্মরাগ নামে সেই নারীদের উপর ভিত্তি করে গড়ে ওঠা তার দুইটি অন্যতম উপন্যাস, যা তাকে খ্যাতির শীর্ষে পৌঁছিয়ে দিয়েছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, স্বামীর সহিত সংসার জীবন বেশি দিন অতিবাহিত করতে না করতেই সাখাওয়াত হোসেন মৃত্যুবরণ করেন। তার জীবনে নেমে এসে এক গভীর অমানিশা। কিন্তু বেগম রোকেয়া সমস্ত প্রতিকূলতাকে প্রতিকার করে, সমস্ত প্রতিকূলতার মধ্য দিয়ে সংগ্রাম করে এগিয়ে চলেছেন। তিনি স্বামীর শোকে শোকাহত না হয়ে শোককে শান্তি শক্তিতে পরিণত করে এগিয়ে চলেছেন জোর কদমে।
তার স্বামীর স্মৃতি রক্ষার্থে কলকাতায় তিনি গড়ে তুলেছেন সাখাওয়াত মেমোরিয়াল প্রাথমিক বিদ্যালয়। প্রথম দিকে ছাত্রী জোগাড়ের জন্য তাকে অনেক পেরেশান হতে হয়েছিল, অনেক শ্রম দিতে হয়েছিল। বাড়ি বাড়ি ঘুরে প্রথম 5 জন ছাত্রী নিয়ে তিনি এই স্কুলের যাত্রা শুরু করেন। কালে ভদ্রে সেই স্কুলটি রাজ অনুকূল্যে এসে সরকারি স্কুলে পরিণত হয়, মাধ্যমিক পর্যায়ে উন্নীত হয়। তার নাম হয় সাখাওয়াত মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়। সাখাওয়াত মেমোরিয়াল বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে তিনি দীর্ঘদিন অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত এই স্কুলের সুপারিনটেন্ডেন্ট অর্থাৎ বর্তমানে প্রধান শিক্ষিকার দায়িত্বে থেকে তিনি 1932 সালে স্বাভাবিক নিয়মে মৃত্যুবরণ করেন কলকাতায়। এই হচ্ছে আমাদের মহিষী নারীর একটি সংক্ষিপ্ত জীবন পরিচিতি। শিক্ষার্থী বন্ধুরা, বেগম রোকেয়া তার গৃহ প্রবন্ধের মধ্যে যে কথাটি তুলে ধরতে চেয়েছেন, নারী পুরুষের সম্মিলিত প্রচেষ্টায় সমাজ জীবন নির্বাহ হয়, এটাই প্রকৃতির নিয়ম। তিনি তার অর্ধাঙ্গী প্রবন্ধে উল্লেখ করেছেন যে নারী এবং পুরুষের সংসার যাত্রা হচ্ছে একটি রথের মতন। রথের যেমন দুটি চাকা থাকে, একটি চাকা অচল হলে আর একটি চাকা দিয়ে যেমন রথ চলতে পারে না, তেমনি নারী পুরুষ নামক দুইটি চাকার সমন্বয়ে যে সংসার যাত্রা নির্বাহ হয়, তার একটি অকেজ হয়ে গেলে সংসার সম্পূর্ণরূপে সুচারুরূপে পরিচালিত হইতে পারে না। বিধায় তিনি নারীকে সমান মর্যাদায় নিয়ে এসে পুরুষের সাথে তাল মিলিয়ে চলতে বলেছেন তার এই গৃহ প্রবন্ধের মধ্যে। দৃষ্টান্ত স্বরূপ তিনি কথা বলেছেন যে বিহারের কোনো এক বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে নারী জীবনের দুর্দশার চিত্র এখানে তুলে ধরেছেন। শরফুদ্দিনের স্ত্রী হাসিনা ভগ্নী জমিলা, তাদেরকে যখন তাদের বেগম রোকেয়া তাদের নিজ গৃহে আমন্ত্রণ জানান আসার জন্য, তারা কিভাবে আসবেন? তারা জীবনে কোনো ট্রাম গাড়ি কিংবা কোনো যানবাহনে আরোহণ করেন নাই, কারণ তাদের বাইরের থেকে বাইরে আসতে দেওয়া হয় নাই কখনোই। পাল্টা প্রশ্ন করেছেন, তাইলে যখন বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়েছেন তখন কিভাবে কোন সাওয়ারিতে এখানে এসেছেন? তারা যে দৃশ্য দেখালেন অত্যন্ত মর্মাহত হলেন লেখিকা, কারণ তাদের বিবাহ হয়েছে ওই পরিবারের পরে, যে ঘরের পরে ঘর, তাদেরই সহিত তাদের আত্মীয়তার সূত্রে আবদ্ধ হয়েছেন, এই জন্য দূরে কোথাও তাদের নাইওর যেতে হয়নি। অনুরূপভাবে তিনি রমা সুন্দরীর কথা বলেছেন, যার বিষয় সম্পত্তি অনেক কিছু থাকার পরেও স্ত্রী হিসাবে স্বামীর প্রাপ্য মর্যাদা না পেয়ে সম্পত্তির অধিকারী হয়েও বাড়িতে পুরুষের ক্রীড়ানক হিসাবে অবস্থান করেছেন। তিনি এখানে আরও এক জমিদার পত্নীর কথা উল্লেখ করেছেন এই প্রবন্ধের মধ্যে। জমিদারের বাড়িতে বেড়াতে গিয়ে দেখতে পেরেছেন জমিদার আগেই মৃত্যুবরণ করেছেন, বিধবা তার স্ত্রী অত্যন্ত নিরাবরণ সাদাসিধেভাবে বসে আছেন। নায়েব মশাই তাকে কর্তৃত্ব নিয়ে তাকে পরিচালিত করতেছেন, অথচ জমিদার পত্নী রানীর উপাধি পেয়েও তিনি তার উপর কর্তৃত্ব ফলাতে পারছেন না। আর এক মহিলার কথা উল্লেখ করেছেন যে স্বামীর সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়েও দেখা গেছে যে তার ভাইয়ের সাথে তার স্বামীর বিবাদ সংগঠিত হওয়ায় কোনোদিনও স্বামীর বাড়ি থেকে তার ভাইয়ের সংসারে বা ভাইয়ের বাড়িতে নাইওর যেতে পারেননি। নারীদের এই নির্মম ইতিহাসের চিত্র গৃহ প্রবন্ধে তুলে ধরে বেগম রোকেয়া বলেছেন, নারী পুরুষের সমান অধিকার দিতে না পারলে সেই সমাজ, পরিবার তথা গোটা জাতি উন্নতি লাভ করতে পারে না। নজরুল যেমন তার কবিতার মধ্যে পড়েছে, নজরুল যেমন তার কাব্যের মধ্যে লিখেছেন, নারী কবিতায় তিনি বলেছেন, এ বিশ্বের যত সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর। শিক্ষার্থী বন্ধুরা, আমরা গৃহ প্রবন্ধ থেকে রোকেয়ার এই আবেদনে সাড়া দিয়ে নারী পুরুষের সম্মিলিত প্রচেষ্টায় সংসার জীবন নির্বাহ করব, নারীকে তার প্রাপ্য মর্যাদা বুঝিয়ে দিব, তবেই একটি সুন্দর সমাজ, রাষ্ট্র তথা গোটা বিশ্ব আমরা গড়ে তুলতে পারব। লেখিকা তার প্রবন্ধের মধ্যে সেই প্রত্যাশা জানিয়েছেন। এ প্রজন্মের শিক্ষার্থী বন্ধুরা, আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়ে, সেই পাঠে আমরা পঠিতব্য হয়ে আমরা সেই চিন্তা চেতনায় এগিয়ে যাই, নারীর অধিকার ফিরে দিয়ে নারী পুরুষের সমৃদ্ধ প্রচেষ্টায় আমরা সমাজ জীবন নির্বাহ করি। এটাই হোক আমাদের এই পাঠ থেকে আমাদের আজকের এই প্রত্যাশা। ফজলুল করিমের সেই কবিতাটির ইতিহাস টেনে ধরে শেষ করব আমার আজকের এই বক্তব্য। প্রেম প্রীতির পূর্ণ বধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের এই কুড়ে ঘরে। শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আগামীতে নূতন কোনো এক নূতন প্রাসঙ্গিক চিন্তায় আমরা আবারও মুখোমুখি হব। সেই পর্যন্ত তোমরা স্বাস্থ্যবিধি মেনে সুস্বাস্থ্য রক্ষা করে এগিয়ে যাও। আরও মুখামুখি আগামী দিনে সে প্রত্যাশায় আজ এখানে আমার বক্তব্যের সমাপ্ত টানছি। খোদা হাফেজ।